খুব সুন্দরভাবে কিন্তু malpua গুলো আমি ভেজে নিয়েছি। আর বন্ধুরা কত সুন্দর হয়েছে। এবার এগুলো আমি চিনির শিরার মধ্যে দিয়ে দেব। সামনেই যেহেতু জন্মাষ্টমী, আপনারা কিন্তু বাড়িতে জন্মাষ্টমী স্পেশাল malpua বানিয়ে নিতে পারবেন একেবারেই সহজভাবে। তো এর জন্য পুরো রেসিপি দেখতে থাকুন আর আমার সাথে থাকুন কিভাবে আমি বানাই। malpua র জন্য সবার প্রথমে আমি একটি বেটার রেডি করে নেব। তো বেটার রেডি করার জন্য আমি একটি মিক্সিং বোল নিয়েছি। তো এই কাপের মাপ করে আমি দিয়ে দিলাম হাফ কাপ চিনি। তো চিনিটা আমি গুঁড়ো করে নিয়েছি, আপনারা চাইলে গোটা চিনিও দিতে পারেন। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 কাপ সুজি। এই কাপের মাপ করে দিয়ে দেবো এবার আমি 2 কাপ ময়দা। এখানে আমি ময়দা দিচ্ছি, আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটার ব্যবহারও করতে পারেন। আবারও 1 কাপ ঠিক একই রকম ভাবে চালিয়ে নিচ্ছি। তো এখানে আমি 2 কাপ ময়দা আর 1 কাপ সুজি নিয়েছি, সাথে নিয়েছি হাফ কাপ চিনি। আপনারা চাইলে পরিমাপগুলো বাড়িয়ে নিতে পারেন। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো লবণ। তো 1 চিমটে মতো লবণ দিয়েছি। মিষ্টির যে কোনো খাবারে লবণ দিলে কিন্তু ব্যালেন্সটা ধরে রাখে, এর কারণে আমি দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 চামচ পান মৌরি। যেই কাপের মাপ করে সমস্ত উপকরণগুলো নিয়েছিলাম সেই কাপের মাপ করে দিয়ে দিচ্ছি গরম দুধ। তো এখানে আমি 3 কাপ গরম দুধ দিয়ে দেব। এবার আমি সমস্ত উপকরণগুলো ভালো করে একসাথে মিশিয়ে নেব। এইভাবে আমি 7 থেকে 8 মিনিট কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নেব, যাতে কোনো রকম ভাবে ডেলা ভাব না থাকে। যত সুন্দর ফেটানো হবে malpua গুলো কিন্তু ততটাই পারফেক্ট হবে। একেবারেই দোকানের মতো আপনারা কিন্তু জন্মাষ্টমী স্পেশাল বানিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা আপনারা কিন্তু বাড়িতে এইরকম ভাবে একবার বানিয়ে দেখবেন খেতে কতটা সুন্দর হয়, দিয়ে আপনারা কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। খুব ভালো করে কিন্তু আমার মেশানো হয়ে গেছে। আর বেটারের ঘনত্বটা বন্ধুরা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কেমন হয়েছে। এবার এটাকে আমি ঢাকা চাপা দিয়ে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। চিনির শিরা বানানোর জন্য আমি উনুন জেলে নিয়েছি। এবার আমি কড়াইটা বসিয়ে দিলাম। তো এবার আমি যেই সমস্ত উপকরণগুলো কাপের মাপ করে নিয়েছিলাম সেই কাপের মাপ করে নিয়ে নেব 1 কাপ চিনি। এবার দিয়ে দিচ্ছি 5 থেকে 6টা এলাচ, ছোট এলাচ দিয়েছি। এবার আমি চিনির শিরাটা একটু ভালো করে ফুটিয়ে নেব। তো এখানে দু তার করব না, সামান্য এক তার ভাব চলে আসবে। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। আর বন্ধুরা এখানে আমি কিন্তু একটি বাটি নিয়েছি।
malpua র শেপ যদি না আপনারা সঠিকভাবে দিতে পারেন, যে কোনো বাটি নিতে পারেন। তো এখানে আমি একটি ছোট্ট বাটি নিয়েছি। বাটিটাও ঠিক একই রকম ভাবে তেলের সাথে খুব ভালো করে গরম করে নিয়েছি। তো বাটিটা কিন্তু তেলের সাথে দিয়ে খুব ভালো করে গরম করে নিতে হবে। এবার আমি একটি হাতার দ্বারা বাটিটা তেল থেকে তুলে নিয়েছি। এবার এর মধ্যে malpua র বেটার দিয়ে দিলাম। এবার এটাকে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এইভাবে আমি একটু উপর উপর তেলটা তুলে নেব। এইভাবে তেলটা তুলে দিতে হবে। malpua গুলো একেবারে গোল গোল শেপ চলে আসবে, সাথে কিন্তু ফুলে ফেপে একেবারেই ডবল হয়ে যাবে। এই যে বন্ধুরা, কত সুন্দর হয়ে ফুলে ফেপে ডবল হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এইভাবেই কিন্তু malpua গুলো একেবারে বোলের মতো ফুলকো ফুলকো হয়ে যাবে। কত সুন্দর হয়ে ফুলে একেবারেই ডবল হয়ে গেছে। এই যে এবার আমি এটাকে তেল থেকে তুলে নিচ্ছি, দিয়ে চিনির শিরার মধ্যে দিয়ে দেব। চিনির শিরার মধ্যে দিয়ে বন্ধুরা বেশি সময় কিন্তু রাখা যাবে না, 30 সেকেন্ডের মতো এইভাবে উল্টে পাল্টে নিতে হবে, দিয়ে কিন্তু তুলে নেব। আর malpua গুলো কিন্তু সমস্তগুলো ভাজা হয়ে গেছে এবং চিনির শিরা থেকেও আমি তুলে নিয়েছি। ভেতরটা কিন্তু একেবারেই রসে ভরপুর আর দারুণ সফট হয়েছে। এই যে একেবারেই নরম সফট, তুলোর মতো তুলতুলে। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং বাড়িতে অবশ্যই একবার এরকম ভাবে বানিয়ে নেবেন। আর এতক্ষণ পুরো রেসিপি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।